ভাইজান বলছিলেন আমার আগে, হ্যাঁ, তো পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি ভাইজান, পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজান, আপনারা চিনবেন জানবেন, আমি ওনার ছোট ভাই। তো যাই হোক, আপনাদের খেদমতে খুবই অল্প সময়ের জন্য দু একটি কথাবার্তা বলে বিদায় নেব। খুবই অল্প সময়, বেশি কষ্ট দেব না। আমি একদম পরিশেষে চলে এসেছি। আপনারা যতক্ষণ চাইবেন ততক্ষণই করব, তারপরেই আপনাদের থেকে দোয়া নিয়ে আপনাদের জন্য দোয়া করে বিদায় নিয়ে নেব। যে সমস্ত ভাইরা ছড়িয়ে ছিটিয়ে আছে সকলে পবিত্র মাহফিলের মধ্যে চলে আসুন। সবুজ গম্বুজের দিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের দিকে লক্ষ্য করে উচ্চ স্বরে সালাতু সালামের নজরানা পাঠ করিয়ে নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
गिरने वालों को संभालो, मरने वालों को बचा लो, कैद से हमको छुड़ा लो, अब मदीने में बुला लो।
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তায়েফের দুষ্ট ছেলেরা নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াত সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসে যান।
কইলো ঢের দিন পরে পেয়েছি, এক বছর পরে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় ধরে আপনারা আলাপ আলোচনা শুনেছেন। সকলেই খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, অনেক পরিশ্রম করেন, অনেক মেহনত করেন, আমি জানি।
না,
তো হুজুরটা কে তাহলে?
দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনা
হুজুরটা আলাদা।
হুজুর আলাদা কোনো হুজুর আছে?
করলেন। আমার পূর্বে জনাব হযরত মাওলানা জুলফিকার আজিজি সাহেব খুব ভালো ওয়াজ করেন, আপনারা জানেন, ওয়াজ শুনলেন, আপনাদের অন্তর ঠান্ডা করা ওয়াজ নসিহত করেছেন, আলহামদুলিল্লাহ।
ওই যে ওএসকে ফেসকে লেগে যে টুপি যেরকম করে লেখে,
ভাইরা আমার, দোস্তরা আমার, তরুণ যুবকেরা, আমি আপনাদের খেদমতে খুবই অল্প সময়ের জন্য আলাপ আলোচনা করব, তারপরে বিদায় নেব। কিতাবের মধ্যে পাওয়া যায় আর দোয়া ও মাকফুল ইবাদা, সমস্ত ইবাদতের মূল হলো দোয়া, সমস্ত ইবাদতের মূল হলো দোয়া। আর অন্য জায়গায় পাওয়া যায় আর দোয়া ও হুয়াল ইবাদত, দোয়াটাই হচ্ছে ইবাদত। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কিতাবের মধ্যে পাওয়া যায় আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, কপাল কখনোই পরিবর্তন হয় না, তকদির কখনোই পরিবর্তন হয় না। কপাল যদি কখনো পরিবর্তন হয় সেটা কেবলমাত্র দোয়ার বরকতেই হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোন নেক বান্দা বান্দি যদি কারোর জন্য দোয়া করে যে আল্লাহ ওর আপনি হায়াত কিসমতটা দারাজ করে দেন, ওর হায়াতটা আপনি বাড়িয়ে দেন, আল্লাহ তাকে আপনি শরীরটা সুস্থ করে দেন, কোন নেক বান্দা বান্দি যদি তার জন্য দোয়া করে দেয়, আর ওই নেক বান্দা বান্দির যদি দোয়াটা যদি আল্লাহ পাক কবুল করে নেয়, তাহলে আল্লাহ পাক হয়তো তার নির্দিষ্ট করে রেখেছিলেন যে ওই ব্যক্তি 60 বছর বয়সে মৃত্যুবরণ করবে, তারপরে ওই দোয়াটা কবুল করে নিয়ে তার বয়সটাকে আল্লাহ পাক 75 করে দিতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেই জন্য দোয়া পর্যন্ত থাকতে হবে বাবা, একটু কষ্ট করেন। প্রত্যেকদিন জলসা হয়?
না।
কথা বলে না, জোরে বলে। প্রত্যেকদিন তো জলসা হয় না, একদিন হয় দুদিন হয়, একদিন দুদিন একটু কষ্ট করে বুঝিয়ে দিতে পারবেন না যে আল্লাহ আমরা শয়তানের দলে নয়, আমরা আল্লাহ আল্লাহ রসুলের দলেই আছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝিয়ে দিতে হবে বাবা, একটু কষ্ট করেন। কষ্ট করলে দুনিয়ায় যারা কষ্ট করে আখিরাতে আল্লাহ পাক তাদেরকে শান্তি দান করে। আর দুনিয়ায় যারা শান্তি লাভ করে, দুনিয়ায় যারা আরাম আয়েশ নিয়ে যারা থাকে, ব্যতিব্যস্ত হয়ে থাকে, তাদের পরকালটা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যাবে। কথা বুঝতে পারলে? সেই জন্য দুনিয়ায় বেশি আরাম আয়েশ করা ভালো নয় বাবাজি। আপনাদেরকে একটু কষ্ট করে ধৈর্য সহকারে বসে থাকতে হবে, তবে বেশি কষ্ট দেবো না। আমি তো শেষ, কোয়ার্টার ফাইনাল বলেন আর সেমিফাইনাল বলেন, সব ফাইনালই দেখা হয়ে গেছে। এবার শুধু বাকি আছে কি ফাইনাল। ফাইনাল হুজুর আমি চলে এসেছি, ফাইনাল খেলা আপনারা দেখতে পাবেন। তারপরে মেইন টপিক, আপনার তাবারুক কি খাওয়া দাওয়া হয়ে আছে, আবার তাবারুক আছে বলছে, কথা বুঝতে পারলেন? তাহলে তো টপি আপনাদের আছেই, আপনারা টপি নিয়ে একদম বিরিয়ানি সাথে নিয়ে বা আপনাদের জন্য যে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে ওই তাবারুক সাথে নিয়ে আস্তে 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 করে চলে যাবেন। তবে আপনাদেরকে বেশি কষ্ট দেবো না, খুবই অল্প সময়ের জন্য আলাপ আলোচনা করব। সকলে থাকবেন তো নাকি জি?
জি।
আর রাগ করে চলে যাবেন নাকি? আপনাদের দাদা পীরের ছোট হুজুর কেবলার মেয়ে ছেলে, দাদা পীরের আওলাদ ছোট হুজুর, ছোট হুজুরের মেয়ে ছেলে আমি, কষ্ট দেবে? চলে যাবেন নাকি? পীরনগর দরবার শরীফকে আপনারা ভালোবাসেন? পীরনগর হুজুরকে, যিনার জানা যায় 1 লক্ষ 2 লক্ষ নয়, কিছু কম বেশি 13 থেকে 14 লক্ষ মানুষের সমাগম ঘটেছিল।
জি।
আপনাদের এই এলাকা থেকে প্রচুর মানুষ গিয়েছিল, কথা বুঝতে পারলেন? যিনি ইন্তেকাল করেছিলেন যখন তেনার বয়স হয়েছিল প্রায় 117 বছর বয়স, 117 বছর বয়সে ইন্তেকাল করেছিলেন আমার দাদুজান পীরনগরী হুজুর কেবলা, যিনার জানা যায় প্রায় 13 থেকে 14 লক্ষ মানুষের সমাগম ঘটে। যিনি ওসিয়াত করে গিয়েছিলেন আমার আব্বাজানকে যে বাবাজি আমি যখন মৃত্যুবরণ করব আমার লাশটাকে তোমরা 3 দিন রেখে দেবে। কয়দিন?
3 দিন।
বলে না, জোরে বলে।
3 দিন।
3 দিন রেখে দেবে। আমার আব্বাজান জিজ্ঞাসা করলেন যে আব্বাজান, আপনার লাশটাকে যে আপনি 3 দিন রাখতে বলছেন, তাহলে মানুষের তো লাশ পচন ধরা আরম্ভ হয়ে যায়, 6 ঘন্টা 7 ঘন্টা পর থেকে পচন ধরে যায়, আপনার লাশটা তো পচে যেতে পারে। আব্বাজান, আপনার লাশটা তাহলে কি মেডিসিন দিয়ে রাখবো, ওষুধ দিয়ে রাখবো, না বরফ দিয়ে রাখবো, না এসি দিয়ে রাখবো, কেমন ভাবে রাখবো আপনি এটাও জানিয়ে দেন। দাদুজান হুজুর কেবলা আল্লাহ পাকের এতটাই নেক বান্দা ছিলেন, দাদুজান হুজুর কেবলা সে সময় জানিয়েছিলেন যে কচি, তোমাকে এসির প্রয়োজন পড়বে না, তোমাকে বরফের প্রয়োজন পড়বে না, তোমাকে কোনো মেডিসিনের প্রয়োজন পড়বে না, উইদাউট মেডিসিন, উইদাউট বরফে আমার আল্লাহ পাক আমাকে 3 দিন এমনিতেই টাটকা অবস্থায় রেখে দেবে। জয় বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ পাক যখন আমার দাদুজানের যখন মৃত্যুবরণ করেছিলেন, পীরনগর হুজুর কেবলা যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পরে যখন 49 ঘন্টা হয়ে যাচ্ছে, তখনও কপাল দিয়ে ঘাম ঝরছে। বড় বড় ডাক্তারেরা এসছে যে 49 ঘন্টা হয়ে গেছে। মানুষের সাধারণত ভাবে মানুষ মারা গেলে 6 ঘন্টার পর থেকে তার লাশ পচন ধরা আরম্ভ হয়ে যায়, এটা মেডিকেল সায়েন্স বলছে। মেডিকেল সায়েন্স বড় বড় ডাক্তারদের সাথে পরামর্শ করবেন, 6 ঘন্টা পর থেকে তার লাশের পচন ধরা আরম্ভ হয়ে যায়, তার ভিতরের ভুঁড়িটা পচন ধরা আরম্ভ হয়ে যায়, আস্তে আস্তে করে শরীর থেকে দুর্গন্ধ বেরোতে আরম্ভ করে। এত পশু পাখি প্রাণীগুলো মারা যায়, তাদের যতটা না গন্ধ বেরোয়, মানুষ যখন মারা যায় তার গন্ধ বিকট গন্ধ, আমরা সকলেই জানি। তো এই মানুষ মারা গেলে তার গন্ধটা বিশাল হয়, কিন্তু দাদাজান হুজুর কেবলা যখন ইন্তেকাল করেছিলেন 49 ঘন্টা হয়ে যাচ্ছে, বড় বড় ডাক্তারগুলো, বড় বড় ওই সমস্ত পণ্ডিতগুলো তারা এসে অবাক হয়ে গেছে। তারা এসে জানিয়েছিলেন যে হুজুর, আপনারা হুজুরের সাহেবজাদা যারা আছেন, হুজুর আপনাদেরকে জানিয়ে দিই, এই ব্যক্তির ইনি তো সাধারণ কোনো মানুষ নয়, ইনি অসাধারণ মানুষ, ইনি তো এক এমনই মানব যিনার মৃত্যুবরণ করার পরে 49 ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো লাশের পচন ধরা দেখা যায়নি, এখনো পর্যন্ত লাশের মধ্যে কোন রকম নমুনা পর্যন্ত দেখা যায়নি। আমাদের বিশ্বাস এই মহান মানুষ যখন কবরের মধ্যে চলে যাবে, ইনি হয়তো এই মাটির ভিতরে হয়তো শত শত বছর ধরে এভাবে টাটকা অবস্থাতেই রয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাখি আল্লাহ মারে কি? আল্লাহ পাক যেটা চায় সেটা আল্লাহ পাক পারে না, পারে না। আল্লাহ পাক যদি মনে করে এই রাজপুর গ্রামের একজন ব্যক্তিকে আমি 3 দিন টাটকা অবস্থায় রেখে দেব, তো বেশ টাটকা অবস্থায় থাকবে। তার লাশটাকে আমি আল্লাহ পাক কবরের মধ্যে টাটকা অবস্থায় রেখে দেব, 30 বছর পর, 40 বছর পর যখন কবর খোলা হবে, দেখা যাবে ওই ব্যক্তির মুখটা, চেহারাটা নূরের মতো জলমল ঝলমল করছে। জয় বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যদি চায়, আল্লাহ পাক চাইলে পারে। খুবই অল্প সময়ের জন্য আলাপ আলোচনা করব। আজকে আপনাদেরকে বিষয়বস্তুটা আগে বলে দিই। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথাবার্তা বলেছিলেন, কথোপকথন করেছিলেন। মুসা নবীর তিনটে প্রশ্ন ছিল যে আল্লাহ আপনার মুখটা কোন দিকে আছে, আল্লাহ আপনার মুখটা কোন দিকে আছে একটুখানি বলেন। আপনার মুখের দিকে, আপনার চেহারার দিকে আমি মুখটা করে ইবাদত করব, আপনাকে আমি তাড়াতাড়ি করে আপনার চেহারার দিকে মুখটা করে আমি ইবাদত করতে চাই। আল্লাহ আপনি আমাকে একটুখানি জানাবেন যে আল্লাহ পাক আপনার মুখটা কোন দিকে আছে। বুঝতে পারছেন প্রশ্ন কেমন? মুখ কোন দিকে আছে, আল্লাহর মুখ কোন দিকে আপনারা জানেন? হ্যাঁ, আল্লাহর মুখ। আল্লাহ আপনি কি ঘুমান? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ আপনি কি ঘুমান? আল্লাহ পাক কি উত্তর দিয়েছিলেন? আর তৃতীয় নাম্বারের প্রশ্ন যে আল্লাহ পাক আপনি এত মাখলুকাত, 18,000 মাখলুকাত, এত গাছপালা তৃণলতা, এত পশু পাখি জানোয়ারগুলোকে পয়দা করার, এত পশু পাখি জানোয়ারগুলোকে সৃষ্টি করার কি দরকার ছিল? আল্লাহ কেন সৃষ্টি করলেন? এই তিনটি প্রশ্ন মুসা আলাইহিস সালাম করেছিলেন আমার আল্লাহ। আল্লাহ পাকের সাথে তো মুসা আলাইহিস সালামের সাথে তো সরাসরি কথা হয়। আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসায়া। আমার আল্লাহ পাক মুসা নবীকে কালিমুল্লাহ বলে ডাক দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, দোস্তরা আমার, তরুণ যুবকেরা, এর সাথে সাথে যে আল্লাহ পাক কিছু কিছু ব্যক্তি আছে যারা ইসলাম ধর্মটাকে নেগলেক্ট করে, যারা ইসলাম ধর্মকে যারা ঘৃণা করে, তারা পরিশেষে ইসলামের ছায়াতলে আসতে বাধ্য হয়েছে। কোরআন পড়েছে, কোরআনের শিক্ষা অর্জন করে কোরআনের আইনকে তারা মেনে নিতে বাধ্য হয়েছে, কোরআন মাজিদকে তারা ভালোবেসে মহব্বত করে কোরআনের প্রেমিক হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম কিছু ব্যক্তির একটু আলাপ আলোচনা করব, খুবই অল্প সময়ের জন্য বলবো, সংক্ষেপে বলে আপনাদেরকে ছেড়ে দেবো, বেশি কষ্ট দেবো না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা মাওলানা। أعوذ بالله من الشيطان الرجيم.
ঠাকুরের মধ্যে লেটা আছে কিনা এখন?
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল ইখওয়ান, রহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
हमें जान दिल से प्यारा मोहम्मद, मोहम्मद का हम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। জোরে হয় না সুবহান, জোরে বলা যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। সেখানে বসলে কোরআন হাদিসের, সেখানে বসলে কোরআন হাদিসের আলোচনা শোনা যায়। আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। জোরে হয় না, জোরে বলা যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিভিন্ন জায়গা থেকে জলসাই এসে বসে, সগীরা গোনা গুলো রব ঝরিয়ে দেবেন। বিভিন্ন জায়গা থেকে জলসাই এসে বসেন, সগীরা গোনা গুলো রব ছড়িয়ে দেবেন। এখানে বসলে আল্লাহকে ডাকলে, এখানে বসে আল্লাহকে ডাকলে তোমার ডাকে আল্লাহ সাড়া দিয়ে দেয়। আইরে সবাই ছুটে চলে আয় রাজপুর গ্রামের জলসায়, রাজপুর গ্রামের জলসায়। দোষে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহুম্মা আজকে খুশির ঢাল, আজকে খুশির ঢাল নেমেছে, আজকে খুশির ঢাল নেমেছে ধূসর সাহারা। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও শহরে মুহাব্বত जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो शहरे मुहब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर वो चांदी से माटी नजर में बसाने को दिल चाहता है। जो पूछा नबी ने क्या घर पे छोड़ा है, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत, वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ जहाँ लुटाने को दिल चाहता है। জোরে হয় না? জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহ দরবারেতে সব কিছু কুরবান করে দিয়েছে, সব কিছু লুটিয়ে দিয়েছে। আমার রাসূলুল্লাহ বলছেন, ও আমার সিদ্দিক আকবর, ও আমার প্রথম খলিফা আবু বকর, তুমি তোমার বাড়ির মধ্যে কি রেখে এসেছো? আবু বকর সিদ্দিক হুজুর সে সময় জানিয়েছিলেন, আমি আমার বাড়ির মধ্যে কিচ্ছু রেখে আসি নাই, আমি আমার বাড়ির মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতটাই রেখে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসার মতো বেসেছিলেন, কেমন মহব্বত, কেমন ভালোবাসা, বাড়ির মধ্যে কিচ্ছু রেখে আসেন নাই, কিচ্ছু রাখে না। सितारों से ये चांद कहता है हरदम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम, इशारे में आका, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। बोल ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা রহমান ইল্লাল্লাহ, লা রহিম ইল্লাল্লাহ, লা গফফারু ইল্লাল্লাহ, লা গফুরু ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وآتى لله ومنع لله فقد استكمل الإيمان.
প্যারে হাজিরানে মাহফিল, উপস্থিত দিন দরদি, ইসলাম দরদি, কাবা শরীফের হাজী, মসজিদের নামাজি, যাদের ওপর আমার আল্লাহ সহ আল্লাহর ফারিস্তারাও রাজি, আমার সামনে বসে থাকা আমার পিতৃতুল্য আমার বাপ জান চা জানেরা। এছাড়া আরো উপস্থিত আছেন এ মাহফিলের উজ্জ্বল নক্ষত্র আমার সমবয়স্ক ইয়াং জেনারেশন ভাইরা। এছাড়া আরো উপস্থিত আছেন এই মাহফিলকে উজ্জ্বল করে রেখেছেন স্নেহের বাচ্চারা, পর্দার অন্তরালে থাকা ধার্মিকা মা বোন বেটিরা, সকলকে জানাই আমি গুনাহগার মাতিউল্লাহ হুসাইনি পীরের আওলাদ পীরজাদা মাতিউল্লাহ হুসাইনি হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা। আরো জানাই যারা ইহকালে নাই পরলোক গমন করেছেন, আমাদেরই সাথে ওঠা বসা চলাফেরা, হয়তো গত বছরে আমাদের সাথে ছিলেন, এবছরে আর আমাদের সাথে নাই, আমাদের সাথে একটা সম্পর্ক সব কিছুকে ত্যাগ করে দিয়ে মাত্র 3.5 হাত জায়গা অধিকার করে আছে। কবরের মধ্যে শুয়ে আছেন, এবার কবরের মধ্যে শুয়ে আছেন, তারা কিসের আশায় আছে জানেন? যে কথা বলে না, জোরে বলে, দোয়ার আশায় আছেন আর কিয়ামতের দিনের আশায় আছেন। কবে কিয়ামত হবে, সেই দিনে উঠতে হবে। কথা ঠিক না বেঠিক? কিয়ামতের দিনে উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আবার হিসাব নিকাশ হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই যে আল্লাহ পাক যে যাররা যাররা পরিমাণ যে বিচার করবেন, সেই দিনে কিন্তু উপস্থিত হতে হবে, সামনে দাঁড়াতে হবে। এই কিয়ামতের দিনে যারা উপস্থিত, যারা এই কিয়ামতের দিনের যারা আশায় আছেন, তাদেরকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপরে বর্ষিত হোক, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মাবুদ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে এরকম একটা রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরার মধ্যে বসিয়ে নিয়েছেন। এক শ্রেণীর মানুষ আছে যারা এখনো পর্যন্ত বাইরে হয়তো বাইরে ঘোরাফেরা করছে। এখনো কিছু কিছু ব্যক্তিরা আছে যারা দেখবেন আপনার ওই মেইন রোডের উপরে চলাফেরা করে, কেউ আপনার ওষুধের দোকানে ব্যস্ত আছে, কেউ আপনার কাপড়ের দোকানে ব্যস্ত আছে, কেউ আছে আপনার বাজার করতে ব্যস্ত, কেউ আছে আপনার জুতো কিনতে ব্যস্ত, কেউ আছে আবার নাম্বার দেয়া দিয়ে করতেও ব্যস্ত। কথা বুঝতে পারলেন? বিভিন্ন মানুষ বিভিন্ন কাজকর্মের মধ্যে ব্যস্ত আছে, কিন্তু আল্লাহ পাক দেখেন আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত রকম কাজকর্ম, দুনিয়াবি কাজকর্মগুলো থেকে দূরে রেখে এরকম একটা রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরার মধ্যে বসিয়ে নিয়েছে। সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলবেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে বহু মানুষ আছে যারা হসপিটালের উপরে শুয়ে আছে, হসপিটালের বেডের উপরে যে শুয়ে আছে আর তর পাচ্ছে, তারা সব সময় তাদের কারো হাত ভেঙে গেছে, কারো আপনার লিভার খারাপ হয়ে গেছে, কারো এমন আছে যাদের কিডনি খারাপ হয়ে গেছে, তাদের চোখে দেখতে।